Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো welcome back to my channel Priyanka's vlogs. তো আমার এই চ্যানেলে আজকে একটা vlog শেয়ার করছি। তো এবার থেকে এই চ্যানেলে vlog শেয়ার করব, দেখতে থাকো। আর এক্ষুনি মাত্র মিষ্টিকে স্কুল থেকে নিয়ে আসলাম, তো আমি ব্লগটা এখনই স্টার্ট করছি।
নিয়ে এসে এখন
এখন হচ্ছে প্রায় সাড়ে দশটা বাজতেছে। তো মিষ্টিকে স্কুল থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে এখন মিষ্টি যে টিফিন দেওয়া হয়েছিল, মিষ্টিকে কি টিফিন দেওয়া হয়েছিল সোনা?
হ্যাঁ
কি টিফিন দিয়েছিল ঠাম্মি?
পরোটা আর হলো আলু কাঁচা,
হুম, আলু কষা আর এই যে পেটাই পরোটা।
হুম
তো স্কুলে এটা দিয়েছিল, তুমি খাওনি? হাফ খেয়েছো আর হাফ খাওনি, তাই তো?
হ্যাঁ
ওই জন্য হাফটা বাড়িতে নিয়ে এসছে এই যে।
শুধু পরোটা খেয়েছি।
আর ও তো এমনিতেই খুব ধীরে ধীরে খায়, সেই কারণে ও টিফিন টাইমে পুরোটা খেতে পারে না এইসব খাবার দিলে। তো আজকে ওর ঠাম্মি কিনে দিয়েছে এই টিফিন, তো অর্ধেক খেয়েছে অর্ধেক খায়নি। তো আজকে কী রে সোনা? আজকে কী ডে? স্কুলে তুমি আন্টিকে যে গিফট দিলে, কী ডে আজকে বলো?
Teachers day,
আজকে কী ডে?
teachers day
ভুলে গেছিলে তুমি? ভুলে গেলে হবে? তো আজকে আন্টিকে কী গিফট দিলে?
pen,
pen gift করেছো? আর আন্টি তোমাকে কি গিফট করেছে?
হুম দুটো লজেন।
লজেন সবাইকে দিয়েছে, তাই তো?
হুম
হুম
আর ওই মোটা আন্টিটা আমার আমাদেরকে চকলেট লজেন দিয়েছে একটা একটা করে।
হুম তো চলো তাহলে তুমি খেয়ে নাও।
হুম
হুম তো বন্ধুরা ও খেয়ে নিক টিফিনটা, আর আমি এবারে বাদবাকি কাজগুলো সারি। সকালে ঘরটা মুছিনি, তো এবারে ঘরটা মুছে নেবো। আর বাদবাকি আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে তো প্রচুর কাজ। তো চলো ও ততক্ষণ টিফিন খেয়ে নিক।
আর আজকে আমার বাবা এখন নেই, দোকানে গেছে।
না, বাবা আজকে দোকানে যায়নি, আজকে ওর বাবা হচ্ছে কলকাতায় গেছে একটু মাল আনতে, দোকান খোলেনি আজ। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার করে দোকান বন্ধ রাখে একবেলা, কিন্তু আজকে ফুল ডে অফ আর কি, কিছু জরুরি মাল আনতে গেছে আর কি। তো চলো তাহলে মিষ্টি টিফিন খেয়ে নিক, এই ফাঁকে আমি হচ্ছে বাদবাকি কাজগুলো সেরে নিই, তারপরে আমাদের শর্ট ভিডিও করবো।
কাজগুলো ভুলে যাচ্ছে, দেখতে পাবে তোমরা সব ভিডিও।
হুম, তো চলো তাড়াতাড়ি খেয়ে নাও।
হুম তো হ্যালো বন্ধুরা, এখন হলো আমার মা বাসন মাজছে, ঠাকুরের বাসন মাজছে।
ঠাকুরের বাসন মাজছি, হ্যাঁ, নিয়ে তারপরে পুজো দেবো।
আর তারপরে আমরা ভিডিও করব। আর এখন হলো ঠাকুরের বাসন মাজছে মা, ভিডিও করব, তারপরে কাজ মা সেনে নেবে, তারপর ভিডিও করব। তো বন্ধুরা এখন হলো আমার মা, এখন আমার মা পুজো দিচ্ছে। তো আমাদের ভিডিও করা হয়ে গেছিল, তখন আর ভিডিও করিনি। এখন মা পুজো দিচ্ছে, দেখে নাও তোমরা।
তো বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট, এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট। তো আমি আজকে রান্নার দিকে আসিনি, আজকে মা আর বাবা দুজনে মিলে হাতে হাতে করে সব কিছু করেছে। তো কী রান্না হয়েছে আমি এখনও জানি না, তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী রান্না হয়েছে। তো দেখো, এটা হচ্ছে সজনে ডাঁটা, আলু, কুমড়ো, ঝিঙে, চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, বড়িও দিয়েছে এতে মা, ঠিক আছে। এটা একটা তরকারি। ও আজকে হচ্ছে এই যে হাঁসের ডিম হয়েছে। তো মা বাজারে গেলে মা বাজারে গেলে হাঁসের ডিমই আনে, মুরগির ডিম আনেই না বলতে গেলে। বাজারে গেলে হাঁসের ডিম নিয়ে আসে, কিন্তু হাঁসের ডিমের পিস কিন্তু এক একটা এগারো টাকা করে, জানো কি? হুম, এক একটা ডিমের থেকে, পোলট্রির ডিমের থেকে হাঁসের ডিমের অনেক দাম।
হুম, আমার চার পাঁচ টাকা দাম বেশি।
হ্যাঁ, তো অনেকদিন পরে খাচ্ছি।
এক এক সময় অনেক সময় পনেরো টাকা
আমাদের কিন্তু ডিমটা দুপুরবেলা খুবই কম খাওয়া হয়, খাওয়া হয় না বললেই চলে।
হয় না বললেই চলে। হ্যাঁ,
তো ওই ঠেকা ঝোঁকায় বাজারে মাছ নেই, তো আজকে মা ডিম নিয়ে এসেছে, এই যে হাঁসের ডিম। তো হাঁসের ডিমের ঝোল আর হচ্ছে তরকারি, আর এতে আছে ভাত। তো এবারে চলো ভাত বাড়ি, ও চলে এসেছে কলকাতা থেকে। তো চলো এবার ভাতটা খেয়ে নিই, দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা এখন হচ্ছে সাতটা বেজে গেছে, আর দেখো ঘেমে একাকার। তো এখন হচ্ছে যাচ্ছে একটু ঘুরতে, ওর বাবা আজকে দোকান খোলেনি, আর তারপরে হঠাৎ করেই গেল একটা দরকারে, গিয়ে দোকানে কিছু কাজ করলো, করে আবার চলে এসেছে।
এ মামা,
তো আমাদের ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল বিকেলবেলা, তো মিষ্টি তো একদম যাওয়ার জন্য রেডি, এই যে মিষ্টিও রেডি হয়ে গেছে। এই যে
আমি বলেছি বাবাকে
কি বলেছিস?
নিয়ে যেতে।
তো বাবা আজকে অনেক লেট করে ফেলেছে। তো চলো, হ্যাঁ, বিকেল বিকেল বেরোলে ভেবেছিলাম একটু যাবো অন্যদিকে ঘুরতে, ব্রিজে টিজে যাবো ঘুরতে, জানি না এখন কোথায় নিয়ে যাবে। ওই যে এখন সাতটা বাজে, আবার যাবে নটার সময় জিমে, তো জানি না কোথায় নিয়ে যাবে।
হুম হুম
কোথায় নিয়ে যাবে।
তো সমস্ত কিছু কাজ বাজ মিটিয়ে এসে এবার এদের আবদার পূরণ করতে বেরিয়ে পড়ছি ঘুরতে। তো একটু টিফিন টিফিন করাবো সন্ধ্যাবেলা, চাটা খাওয়াবো, ঘোরাবো ফিরাবো, আর তারপর চলে এসে আমাকে আবার নটার সময় জিমে যেতে হবে। তো আমার তো ফুল একদম রুলস রেগুলেশন অনুযায়ী আমাকে চলতে হয়, তো আমার কাছে একটুও সময় হয় না। তো চলো ওদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তারপর আমার কাজে আমাকে আবার যেতে হবে।
তো চলো অনেক দেরি হয়ে গেছে আর প্রচণ্ড ঘামছি, তো চলো লাইট পাখা বন্ধ করে দিই, এদিকে জানলাটাও বন্ধ করে দিই, যেহেতু বাড়িতে কেউ নেই, মাটা মা বাবা কেউ নেই, বাবা গেছে হাঁটতে, মা গেছে একটা পুজো বাড়িতে।
টাটা টাটা বন্ধুরা, বন্ধুরা টাটা
তো চলো চল লাইট বন্ধ করিস।
টাটা টাটা।
হ্যাঁ টাটা, চল।
তো চলো লাইটটা বন্ধ করে দিই, আবার দেখা হবে তোমাদের সাথে পরে। চলো তো আমরা চলে এসেছি এখানে দাদার, এই দাদার দোকানে ফুচকা খেতে। তো আজকে ওর মন হলো যে আজকে ফুচকা খাবে। অন্যান্য দিন কিন্তু আমরা খাই না, তো আজকে দাদার দোকানে কিন্তু প্রচণ্ড খালি। অন্যান্য সময় যখন আসি প্রচণ্ড ভিড় থাকে, আজকে একদম খালি হয়েছে। তো আজকে একটু মানে দাঁড়িয়ে খেতে পারবো আজকে অনেকটা সময় নিয়ে। তো চলো, মিষ্টিও দাঁড়িয়ে পড়েছে।
মিনিমাম সাত আটজন সবসময় থাকে।
হ্যাঁ সবসময় ভিড় থাকে, কিন্তু আজকে একদম খালি। আজকে বৃহস্পতিবার বলে নাকি কি আমি জানি না।
না না এমনি হ্যাঁ
ও টিচার্স ডে তো আজকে, হ্যাঁ সব টিচার্স।
সব ব্যস্ত।
তো চলো তাহলে ফুচকাটা খেয়ে নিই, এদিকে মাখা হয়ে গেছে। তো এই যে আলু মাখা হয়ে গেছে।
তুমি ঝাল খাবে?
না ওকে ঝাল ছাড়া দাও,
শুধু জল দিয়ে দাও।
শুধু জল দিয়ে খাবি?
ফুচকা খা না, আবার আইসক্রিম খাইয়ে দেবো, মিষ্টি হয়ে যাবে মুখ।
কি খাবে?
বলছি ফুচকা খেয়ে নে, ঝাল লাগলে তোর আইসক্রিম খাইয়ে দেবো।
তাহলে ও কম ফুচকাই খাবে। আইসক্রিম খাচ্ছিস দেখা। তো মিষ্টি এখানে একটা কর্নেটো, এইটা চকোবার, আমাদের জন্য একটা কর্নেটো নিয়ে এসে হয়েছে, ওটা ও আর আমি খাবো।
চকোবার।
তুই একা খেতে পারবি ওটা? খেতে পারবি? খা।
তাড়াতাড়ি খেয়ে নেবো না নাই তাড়াতাড়ি খাও।
হ্যাঁ
একদম জল জল কি দেছো?
এটা চাটনি। তো এই যে এটা হচ্ছে অর্পিত ভালোবাসে, ওর জন্য আমি নিয়ে এসেছি এটা। শোনা, তুই ভালোবাসিস খেতে?
হ্যাঁ
হ্যাঁ সত্যি তোর জন্য নিয়ে এসেছি। মেয়েটাকে জিজ্ঞাসা আমি সোনার জন্য নিয়ে যাই। তো এটা হচ্ছে চাটনিটা এর মধ্যে ঠুসে দেয়, কিন্তু গরম গরম ভাজছিল, বললো এর মধ্যে যদি দিই এখন সব এ হয়ে যাবে, টেনে নেবে, ওই জন্য আমাকে চাটনিটা আলাদা করে দিয়েছে।
ওর মা ওটা চাটনি দিস না, ঠান্ডা হয়ে যাবে তো।
জুন মাসি,
এগুলো হচ্ছে বোম না কি বলে, নিমকি খাস্তা বলে মনে হয় এগুলো। নে, যার লাগবে আর একটু দিয়ে খাবে।
ওগুলো পিঙ্কিতে ভরিস না। এই না নে, কি দেবো মাসি?
তাহলে এই দুটো আলাদা করে রাখো,
এটা দে।
আমরা খাবো না। হ্যাঁ আমরা ওই জন্য খেয়েছি, ফুচকা খেয়েছি, খাবো না।
শানুকে দে, শানুকে দে একটা।
আচ্ছা না, বেলুন কে দিল? আমি খাবো না, আমি খাবো না,
ও খাবে না, ও খেলে গ্যাস হবে।
খাবে না?
না আমি খাবো না,
জুন মাসি দিয়েছে।
নে শোনা নে, নে খাও, অনেক চাটনি দিয়েছি, আরো লাগবে না।
বোঝা নেই, বাংলাদেশের কথা বলছি।
তো দেখো মা এই যে চা করে দিয়েছে,
খা দুটো।
মানে এখান থেকে কোনো মাল জিনিস আর কি পাঠাচ্ছে না আর কি।
মাসি আমি আর খাবো না, আমি ওই খেয়েছি ফুচকা খেয়েছি, আমার বিস্কুট খাওয়ার ইচ্ছা নেই।
না কিছু পাঠাচ্ছি
শানু বিস্কুট খাবে?
তো এই যে দুধ
না। না
আবার ওরা আবার ইলিশ মাছের গরম রাখে।
চা, তো চলো ফুচকা খেয়ে এসেছি।
কি হবে ইলিশ মাছ না পাঠালে?
তো এখন চাটা যেহেতু সন্ধ্যেবেলা খাইনি, তো একটু খাই অল্প করে।
আমাদের এখানে এখন কৃত্রিম উপায় ইলিশ মাছ তৈরি হচ্ছে, আর আমাদের এখান থেকে তো নাইনটি পার্সেন্ট খাবার যায় ওখানে।
তো চলো চা খেয়ে নিই। আর এখানে গল্প হচ্ছে, এই যে বাবার সাথে গল্প করছে, ওদিকে মিষ্টি খেলা করছে, দিদিরাও চলে এসছে বাজার থেকে।
পেঁয়াজ, আলু, টমেটো সব এখান থেকে যায়।
বারবার যখন করবি ওইগুলো সরালি কেন?
হ্যাঁ তো চলো চাটা খেয়ে নিই। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, প্রায় তখন কটা বাজে, পৌনে দশটা মতন বাজে, বাড়ি চলে এসেছি। তো এসে রুম্পা দিয়ে এসেছে ঘরে, ওর সাথে গল্প করছে আর কি একটু দরকারি কাজ নিয়ে। আর আসার সময় না রুটি কিনে আনিনি, একবার ভাবছিলাম রুটি কিনে আনবো, তারপর ভাবলাম থাক বাড়িতে গিয়ে রুটি করে নেবো। আর এই যে একটা আটার প্যাকেট নিয়ে এসেছি, কিন্তু বাড়িতে এসে শুনছি যে মা খাবে না রুটি। মা যেহেতু ওই একটা পুজো বাড়িতে গেছিলো, সেখান থেকে মা খেয়ে এসছে। আর বাবা হচ্ছে খাবে হচ্ছে তিনটে রুটি, খায় চারটে, আজকে তিনটে খাবে। তো আমার মনে হচ্ছে আমার রুটি কিনে আনলেই ভালো হতো। এখন দশটা প্রায় চোদ্দো পনেরো মতন বেজে গেছে, ভাবলাম দুটো ভিডিও করবো, সেটাও আর হলো না। এই বাপের বাড়ি গেলে না আমার ভিডিও করাটাই পুরো একদম বন্ধ হয়ে যায়। তো চলো আর কি করবো, যেহেতু রাত হয়ে গেছে, এখানে আমি এখনো জামা ছাড়িনি, ভাবছি একেবারে রুটিটা করে নিই, করে নিয়ে তারপর যদি সময় পাই টুক করে দুটো ভিডিও করে নেবো। আর এই যে এখানে দুধ বসিয়ে দিয়েছি, গরুর দুধ। আমাদের যেহেতু প্রতিদিনই গরুর দুধ খাওয়া হয়, মিষ্টির জন্য না হয় ওর বাবা খায়, তো সেই কারণে আজকে মিষ্টি তো খায়নি যেহেতু ওই বাড়িতে গেছিলো, তো গরুর দুধ বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আটাটা বার করে নিয়ে এসেছি, এবার রুটিটা করবো। তো চলো ঝপঝপ রুটিটা করে নিই, করে নিয়ে তারপরে আসছি তোমার সাথে কথা বলতে। চলো, এই দুধ উতলে যাচ্ছে এই যে। চলো।